WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে স্বস্তির খবর পাওয়া গেল। গরমের ছুটি ও রাজ্যের আবেদনের পর ইতিমধ্যেই মামলায় পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। আর কর্মীদের পক্ষের মামলাকারী আইনজীবীদের মতে এই মামলায় ইতিমধ্যেই কর্মীদের পক্ষে রায় গিয়েছে, আর সুপ্রিম কোর্টেও তার ব্যতিক্রম হবে না। শীর্ষ আদালতও এবার কড়া অবস্থান নেবে আর কর্মীদের প্রাপ্য মেটানোর নির্দেশিকা জারি হবে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি সংক্রান্ত নতুন তথ্য প্রকাশিত হয়েছে। আগামী চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এই খবরটি রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারীর মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। সুপ্রিম কোর্টের তরফে প্রকাশিত তালিকা এই আশাকে আরও জোরদার করেছে। এই প্রতিবেদনে আমরা এই মামলার সর্বশেষ অবস্থা এবং তার তাৎপর্য বিস্তারিতভাবে আলোচনা করব। সুপ্রিম কোর্ট সম্প্রতি চৌঠা আগস্টে শুনানির জন্য একটি অগ্রিম তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় পাঁচশোটিরও বেশি মামলার মধ্যে ডিএ মামলাটি ঊনসত্তর নম্বরে স্থান পেয়েছে। এই অবস্থান মামলাটির গুরুত্ব এবং শুনানির সম্ভাবনাকে স্পষ্টভাবে নির্দেশ করে। তালিকার উচ্চস্থানে থাকায় এটি শুনানির জন্য অগ্রাধিকার পাবে বলে মনে করা হচ্ছে। এই তালিকা প্রকাশের ফলে কর্মচারীদের মধ্যে উৎসাহ বেড়েছে। আশা করা হচ্ছে এই শুনানি মামলার চূড়ান্ত নিষ্পত্তির দিকে একটি বড় পদক্ষেপ হবে। এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি হবে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি সন্দীপ মেহতার সমন্বিত বেঞ্চে। শুনানি সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তালিকার প্রথম দিকে মামলাটি অবস্থান এই সময়সীমার সম্ভাবনাকে আরও নিশ্চিত করেছে। এই বেঞ্চের বিচারপতিরা গুরুত্বপূর্ণ মামলার শুনানিতে অভিজ্ঞ, তাই কর্মচারীরা এই শুনানি থেকে ইতিবাচক ফলাফলের আশা করছে। এই শুনানি মামলার ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিম কোর্টের সতেরোটি কোর্টের মধ্যে এই মামলাটি উনসত্তর নম্বরে তালিকাভুক্ত। এই অবস্থানের কারণে শুনানির সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট বলে মনে করা হচ্ছে। এর আগে গত ষোলোই মে দু হাজার পঁচিশ এই মামলা শুনানি হয়েছিল। সেই সময় মামলাটি চৌঠা আগস্টের জন্য টপ অব the board হিসেবে তালিকাভুক্ত হয়। এই অগ্রাধিকার মামলার গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। কর্মচারীদের মধ্যে এই শুনানি নিয়ে উৎকণ্ঠা ও আশা দুই রয়েছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা আশা করছেন এই শুনানির মাধ্যমে তাদের পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ পাওয়ার পথ প্রশস্ত হবে। এছাড়াও রাজ্য সরকারকে কেন্দ্রীয় হারে ডিএ প্রদানে বাধ্য করা হতে পারে। এটি কর্মচারীদের মৌলিক অধিকার হিসেবে বিবেচিত হচ্ছে। বকেয়া মিটিয়ে বকেয়া মিটিয়ে দেওয়ার বিষয়টিও এই মামলার একটি গুরুত্বপূর্ণ দাবি। এই শুনানির ফলাফল রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারীদের জীবনে বড় প্রভাব ফেলবে। সকলের নজর এখন চৌঠা আগস্টের দিকে। এবার এটাই দেখার আগামী চৌঠা আগস্ট এই মামলার শুনানি হয় কি না, আর হলেও কি নির্দেশ আসে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন নতুন আপডেট পেতে। লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।